শুভ দুপুর বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 1:10। তো এখন থেকে তোমাদের সাথে ভ্লগটা আমি শুরু করলাম, কারণ সারাদিন আজকে প্রচুর পরিমাণে কাজ ছিল, যার জন্য আজকে ভিডিও শুরু করতে পারিনি। আর আগের দিন তোমাদেরকে বলেছি যে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তো সেটা বাবার বাড়ি থাকতেই ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিলো। দিয়ে বাড়িতে আসলাম, তারপরে এত শরীরটা মানে ক্লান্ত লাগছিল, আমরা এসে বিছানা করে কোনো রকমের সুজিকে খেতে দিয়ে শুয়ে পড়েছি। আর ফোনে চার্জ দিতে মনে নেই। সকালবেলা উঠে দেখছি ফোন সুইচ অফ, না ভিডিও করতে পারবো না ভিডিও এডিটিং করতে পারবো। তারপরে চার্জে দিলাম, পুচকুসোনা শুভ গেল। আমি দেখলাম ফোনে যখন চার্জ হতে এখনও দেরি আছে, মানে কোনো রকম হয়েছিল ওই 60-70%। তো আমি বললাম না পুরোটা হয়ে যাক, সুইচ অফ অবস্থায় দেখবে ফোন কিন্তু তাড়াতাড়ি চার্জ হয়। তো আমি বললাম যতটা ও টাইম নেবে ততক্ষণে আমার অনেক কাজ হয়ে যাবে। তো তারপরে অনেক কাজকর্ম করলাম। পুচকুসোনা শুভ কাজকে পোহা বানিয়ে দিয়েছিলাম, তো পোহাটা আমার জন্য অল্প করে করে নিয়েছিলাম, চা দিয়ে পোহা দিয়ে খেয়েছি, অনেক দিন পর বেশ ভালো লাগছিল। আর ওদেরকে তো টিফিন দিয়ে দিয়েছিলাম পোহা দিয়ে। তারপরে যত কাজকর্ম ছিল সব কিছু করলাম। তারপরে সুজিকে ছাড়লাম, এই 12টার সময় জল আসলো, স্নান করব, তো তার আগে সুজিকে আবার ওর ঘরে বাঁধলাম, দিয়ে স্নান করে এখন পুজোটা দিইনি, আমি ফুল তুলে রেখেছি, ঠাকুরের থালা বাসন ধুয়ে রেখেছি, সব রেডি করে রেখেছি। পুজোটা পুচকুসোনাকে দিয়ে দেওয়াবো, কারণ ও আসবে স্নান করবে, ওকে বলবো যে তুই পুজোটা দে। কারণ দেখবে বাচ্চাদেরকে যদি আমরা নিজের থেকে না শেখাই তাহলে তো ওরা ছেলে মানুষ, খেলাধুলা তো করতেই থাকবে, আর ওদের কাজের প্রতি একটা আগ্রহ কিন্তু আসবে না। তো আমি ভাবছি যে ওকে মাঝে মাঝে এক দুদিন পাল্টে পাল্টে আমি ওকে বলবো তুই পুজো দে, কারণ ও আসবে স্নান করবে পুজো দেবে, ততক্ষণে আমি খাবার দাবার রেডি করে নেব, তারপরে ওকে খেতে দিয়ে দেবো। অন্যদিন তো বেশিরভাগই আমার খাবার তৈরি করাই থাকে, কিন্তু আজকে খাবার এখনও কিছু করিনি, তার কারণ বেশি সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যে খাবার রেডি হয়ে যাবে, ওকে এনেই খাবারটা রেডি করব। কালকে যেহেতু ওই বাড়িতে ডিম খেয়েছি, আগের দিন তো দুদিন কন্টিনিউ আমাদের চিকেন খাওয়া হয়েছে, সেই কারণে আজকে একদম সাদা সিম্পল রান্না করব। তো আসার পরেই বসাবো গরম গরম, তাহলে আমরা খেয়ে নিতে পারবো। তো চলো এবার পুচকুসোনাকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার এসে শেয়ার করব। আমাদের ছোটো মায়ের মন্দিরের এখানে তো রাসের প্যান্ডেল হয়, তোমাদেরকে আগের দিন দেখিয়েছি, চাঁদা কেটে গেছে। তো ওই দেখো মায়ের মন্দিরের যে মাঠটা আছে, তো ওখানেই কিন্তু প্যান্ডেল হচ্ছে। কাল পর্যন্ত বাঁশ লাগানো ছিল, রাতে যখন আমরা আসছিলাম পুচকুসোনা বলছে এখনও প্যান্ডেল শুরু হয়নি। আমি বললাম ওদের এক একটা টাইম থাকে যে আজকে ওরা একটা কাজ কমপ্লিট করবে, কালকে আরেকটা। তো আজকে কাপড় লাগানো হচ্ছে। তারপরে এই যে হনুমানজির মন্দির, আর এই দেখো ওপরে ব্যানার।
এদিকে আসো।
তো এই যে এটা হচ্ছে ব্যানার, ঠাকুরের ফটো লাগানো হয়ে গেছে। তোমাদের বলেছিলাম না লক্ষ্মীনারায়ণ ঠাকুর হয়, তো এই যে পোলের মধ্যে ব্যানার লাগিয়েছে। আর ওইটা হচ্ছে এন্ট্রি, ওই তো ওইখান দিয়ে ভেতরে গিয়ে ঠাকুর দেখতে হবে। চলো দেখাচ্ছি। তো এই দেখো, এইটা দিয়ে ঢুকতে হবে। এখন সব বাসের কাজ মোটামুটি হয়েই গেছে, কাপড় লাগানোর কাজ চলছে। দেখো, ওই দেখো। তো এটা তৈরি হওয়ার পরে যা লাগবে না, একদম দারুণ। তো আর কি, কালী পুজোর সময় কালী পুজোর ধুম, এখন রাসের সময় রাসের ধুম। তো আর মাত্র দুটো দিন, আজকের দিনটা আর কালকের দিনটা, সোম মঙ্গল বুধবার থেকে তো বিশাল মজা হবে এখানে।
মাম্মি মাম্মি মানে তার পরের দিন
তো আমি প্রথমে ভেবেছিলাম যে পুচকুসোনার ছাতাটা আনবো, তো তারপরে ওর ছাতাটা আনলাম না, কালো ছাতাটাই এনেছি।
তাহলে আমি প্ল্যানিং করে নি।
কিন্তু কে আর ছাতায় যাচ্ছে, ব্যাগ আমাকে দিয়ে দিয়েছে আর ও সামনে দৌড়াচ্ছে। এই দেখো, বাইরে তো রোদ নেই বেশি, তাও নিয়ে আসলাম যে যদি দরকার পড়ে। আর কার জন্য ছাতা আনলাম, ও তো নিজের মতন যাচ্ছে। আজকে আবার ওর নাচের ক্লাস আছে, কাল থেকে যেহেতু এইখানে বেশিরভাগ কালী মন্দিরে পুজো হবে, তো ওই জন্য স্যার বলেছে মঙ্গলবার দিন নাচের ক্লাস রাখবে না, সোমবারে। আজকে আজকে নাচের ক্লাস আছে, মনে আছে তো?
হ্যাঁ, আমি তো স্কুলের থেকে ভাবতে ভাবতে এসেছি।
তো চলো স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু প্র্যাকটিস করে নাও। তো এখন বাজে 2:45, আর লেট যেহেতু হয়েই গেছে, তো শুভ আসলে খাওয়া দাওয়া করব। তো এখানে কুকারে রয়েছে ভাত, এখনও খুলিনি, তো এখনও মনে হচ্ছে এর ভেতরে হাওয়া আছে, ওই জন্য ওটা খুলছে না। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, মানে হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেবো। নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, আজকে আর পেঁয়াজ দিইনি। একটু লাল হয়ে গেলে নামিয়ে দেবো। এইখানে রয়েছে লেবু, একটা লেবু কাটলাম, আর এইটা ফ্রিজে ছিল, তো ডাল করেছি যেহেতু, তো লেবুটা লাগবে। আর এখানে শুভর জন্য পেঁপে সেদ্ধ দিয়েছিলাম প্রথমে, তারপরে ভাবলাম যে ও একা পেঁপে সেদ্ধ খাবে আর আমরা খাবো না, কেমন একটা লাগে না, ছেলেটার একঘেয়েমি লাগে পেঁপে সেদ্ধটা খেতে, ওই জন্য দু টুকরো পেঁপে দিয়েছি আর তার সাথে একটু আলু দিয়ে দিয়েছি। আমরা তিনজনাই খাবো। নুন আর সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ও আসলে তখন মাখবো। আর আজকের পেঁপে আর আলুটা ডালে সেদ্ধ দিয়েছিলাম, তাহলে টেস্টটা বেশ ভালো লাগবে। দেখবে ডালে কিছু সেদ্ধ দিলে না তার টেস্ট কিন্তু অন্যরকম লাগে। আর এখানে হচ্ছে ঝিঙে ভাজা, যেটা ওরা খায় না, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমি ঝিঙেটাকে ভেজেছি, এটা আমার খুব ভালো লাগে। আর এইখানে হচ্ছে পেঁয়াজের ডাল, রসুন আর পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমি এখানে কিন্তু কোনো গোটা মশলা দিইনি, মানে জিরে ওসব কিছু দিইনি। দেখো রসুনটা, যখন আমি রসুন পেঁয়াজ একসাথে সোমবার দিই তো আর কোনো মশলা দিই না, গোটা মশলা। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার দুপুরে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা গোটা গরম মশলা কিছুটা ছিল একটা কোটোর মধ্যে, তো ভাবলাম ওটাকে বার করে রাখি, একদিন এর মধ্যে আরও কিছু দিয়ে পিষে এটাকে একটা গরম মশলার পাউডার বানিয়ে নেব, তাহলে খাবারে দিয়ে খেয়ে নেওয়া যাবে। কারণ গোটা গরম মশলাটা আমার তেমন একটা খাওয়া হয় না, ওই পাউডার নিয়ে আসি অল্প স্বল্প, যখন প্রয়োজন পড়ে তখন খাই। তো এই কাঠিগুলো খুব ভালো আছে জানো তো, এখনও একদম ফ্রেশ। ভালো করে কাঠিগুলোকে আর একবার মুছে কিছু মিক্স করে ওর মধ্যে এলাচ লং ওসব মিক্স করে গরম মশলা তৈরি করে নেবো। আর এই কড়াইটার মধ্যে তেল আছে, রিফাইন্ড তেল, তো এটা ঢেকে রেখে দিয়েছি। রিফাইন্ড তেলে তো রান্না করি না, তো ওই জন্য ওটা ঢাকাই থাক, কিছু ভাজার জন্য কাজে আসবে। আর এখানে ভেন্ডিটা হয়ে গেছে, খুব কড়া করে আমি আবার উচ্ছে আর ভেন্ডিটা ভাজি না, নরম হয়ে গেলেই হবে। ওই কড়া ভাজা করলে না সেই সবজির আর কোনো গুণ থাকে না। তো এই দেখো কুকারটা খুললাম, ভাত হয়ে গেছে। আর আমার কুকারের ভাতটা একদম পারফেক্ট, মানে আমার অভ্যাস আছে তো, তো ওই জন্য অসুবিধা হয় না। এক টাইমের জন্য নয় কুকারে, নয় হয়তো একটা বাটিতে এরকম করে নিই। হাঁড়িতে আমি দুবারের জন্য ভাতটাই বেশিরভাগ করি। তো এখন বাজে 8:43, তোমাদের সাথে এখন থেকে আবার ব্লগটা শুরু করছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে পুচকুসোনাকে নিয়ে বেরিয়েছিলাম নাচের ক্লাসে, সেখান থেকে আসার পরে আমি খেলাম চানাচুর মুড়ি, পুচকুসোনাকে পাস্তা করে দিলাম। আর শুভ পড়তে গেছিলো, মানে আমি একটা এক্সট্রা চাবি নিয়ে গেছিলাম, শুভ পড়তে গেছিলো 6:30টায় আর আমি বাড়ি এসেছি 7:30টায়। তো এখনই চলে আসবে, 8:45টার মতন বাজে এখন। তো আজকে সন্ধেবেলা তো টিফিন সেরকম একটা আমাদের সবাই একসাথে কিছু করতে পারলাম না। আর রাতের খাবার বলতে আমি তো দিনের বেলা যা করেছিলাম আমাদের এক টাইম হয়ে গেছে, ডালটা আছে বাট সব কিছু খাওয়া হয়ে গেছে তাছাড়া। আর এখন ভাবছি আমি যে রাত্রিবেলা আমরা আজকে হালকা ফুলকা কিছু ডিনার করব, যেটা আমাদের সবারই পছন্দ। তো আমি কিছুটা রেডি করে রেখেছি, এখনও কিছুটা বাকি আছে, তো বাকিটা শুভ আসলে করব, তাহলে গরম গরম খেতে পারবো। আর চানাচুর মুড়ি খেয়েছি জল দিয়ে, তো মনে হচ্ছে যেন আমার একটু অম্বল হয়েছে, বারবার ঢেক উঠছে, তো বেশি করে করে জল খাচ্ছি, কারণ আমি বেশি মুড়ি চিবিয়ে খেতে পারি না, একটুখানি খাওয়ার পরেই মনে হয় কি যে জল ঢেলে নিই, নাহলে আমার এই যে এই পাশগুলো ব্যথা করে, যন্ত্রণা করে, আমি বেশি চিবাতে পারি না। তো যাই হোক, আমাদের এখানে তো পুজোর ধুমধাম শুরু হয়ে গেছে, সবাই ঠাকুর, এখনও ঠাকুর অবশ্য সেরকম দেখার মতন নেই বললেও চলে, আবার আছে বললেও চলে, কারণ জগদ্ধাত্রী পুজোর থেকেই শুরু করে পুজো স্টার্ট হয়েছে। কালকে আমাদের এখানে সব পুজো কমপ্লিট হয়ে যাবে, আর বুধবার দিনও কিছু আছে, বুধবার দিনও ওই 5-6টার মতন পুজো আছে, সেগুলো হবে, কাল পরশু মিলিয়ে কমপ্লিট হয়ে যাবে। আর রাস তো পরশু দিন থেকে শুরু হচ্ছে। তো রাতে কি বানাবো সেটা তোমাদেরকে চলো আমি যেটুকু তৈরি করে রেখেছি সেটুকু দেখাই, বাকিটা তো তোমাদের সাথে আবার পরে শেয়ার করব। আর শুভ ফোন করছে, মানে শুভ এখন বেরিয়ে গেছে, তো ফোনটা রিসিভ করি, তারপরে তোমাদের সাথে পরে ব্লগটা শেয়ার করছি।
আগের দিন যে ব্রেডটা নিয়ে এসেছিলাম সেই ব্রেডটা দিয়েই আজকে রাত্রিবেলার ডিনারটা বানাবো, তৈরি করব। এটা শুভ যেন বললো আজকের ডেটই আছে, এ দেখো 4 তারিখ, 4 তারিখ পর্যন্ত ডেট আছে। আর আজকে হচ্ছে 3 তারিখ, মানে আজকে না খেলেই কালকে খেয়ে আমাদেরকে শেষ করতে হতো। তো 4 তারিখ পর্যন্ত ডেট আছে। এইখানে আমি ব্যাটার গুলে নিয়েছি, বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, শুকনো এই হলুদ, নুন আর কাঁচা লঙ্কা সব দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি। আর এইখানে রয়েছে আলু সিদ্ধ। তো চলো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর শুভও আসছে, ও আস্তে আস্তে এখন শুরু করে দিই, তাহলে আসার পরে কিছুক্ষণ পরেই খেতে পারবে আর সব কিছুই আমার একসাথে রেডি হয়ে যাবে। তো এখানে আমি আলুটাকে তুলে নিয়েছি জল থেকে। তারপরে কি কি দিচ্ছি তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে কাঁচা লঙ্কা, এখানে রয়েছে শুকনো কড়াইয়ের মধ্যে বাদাম ভেজে খোসা ছাড়িয়ে সেটাকে হামলদিস্তা দিয়ে একটু টুকরো করে নিয়েছি। এখানে রয়েছে রসুন কুচি করা, এখানে রয়েছে পেঁয়াজ কুচি করা, এখানে রয়েছে অল্প একটুখানি জোয়ান, এখানে রয়েছে সামান্য একটু হলুদ, আর এখানে রয়েছে নুন। এবার সবটা দিয়ে আমি এখানে এগুলোকে মাখবো। তো আমার কিন্তু এখানে আলু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাই যে ব্রেডটা দিয়ে কিভাবে তৈরি করব। আমি প্যাকেট থেকে সব ব্রেডগুলোকে বের করে নিয়েছি। এরপরে এই ব্রেডগুলোকে মিডিল থেকে কাটবো ট্রায়াঙ্গেল শেপে। এখানে কেটে নিয়েছি ব্রেডগুলোকে, দেখো ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। তো এবার চলো রেডি করি। তোমরা প্রত্যেকটা জিনিস দেখার পরে আশা করছি বুঝেই গেছো যে আমি এখানে কি তৈরি করতে চলেছি। তো এটা তোমরা কখনো নিজেরা বাড়িতে করে খেয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের ওখানে এই জিনিসটাকে কি বলে সেটাও তোমরা আমাদেরকে জানিও, মানে আমাকে জানিও কমেন্ট করে। তো যখন আমরা এটা মুম্বাই থাকতে খেয়েছি তখন এটাকে বলা হতো প্যাটিস। আর এইখানে আসার পরে এখনও পর্যন্ত ট্রাই করিনি আমাদের এখানে কখনো, আমি বাড়িতেই তৈরি করি যদি খাওয়ার হয়। তো এখানে আমাদের এখানে বলে এটাকে স্যান্ডউইচ, মানে জিনিস একই, নাম আলাদা আর তৈরি করার পদ্ধতিটাও এক প্রকার বলতে গেলে আলাদা। তো দেখো দোকানের মতন তো আমরা সেম তৈরি করতে পারবো না, কারণ ওরা অনেক কিছু এর মধ্যে দেবে, শুধু এর মধ্যে বলে নয় অনেক জিনিসের মধ্যেই মিক্স করে, যার জন্য ওদের খাবারটা চটপটা আর একটু ভালো লাগে খেতে, টেস্ট লাগে। কিন্তু বাড়িতে তৈরি করা জিনিসের মধ্যে সেই হেলদি যে ব্যাপারটা থাকে সেটা ওর মধ্যে থাকে না। তো যাই হোক, আমি এই জিনিসটা যখন তৈরি করি তো এইভাবেই কিন্তু আমি তৈরি করি স্টেপ বাই স্টেপ। তবে অনেক সময় হয় যে আলু যে মাখাটা সেটার মধ্যে হয়তো আমি কাঁচা পেঁয়াজ দিই না, সেটাকে হয়তো ভেজে নিই। আবার এখানে যে আমি আলুটাকে হাতে করে মেখেছি সেটা কিন্তু আমি অনেক সময় কড়াইয়ের মধ্যে নাড়িয়েও কিন্তু আমি মেখে নিই। আর ব্যাটার যেটা তৈরি করি সেটা কিন্তু সবসময় আমি বেসনের সাথে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়োটা কিন্তু দিই, তাহলে একটু মুচমুচে হয়। আর সবথেকে বড় কথা কি বলতো, যখনই ব্রেড জাতীয় জিনিস একটা তেলের মধ্যে ছাড়া হবে তখন কিন্তু তেলটা টেনে নিয়ে দেখবে অনেকটা তেল উপরে কিন্তু বের করে দেয়। তাতে কি হয়, আমাদের ওই অত অয়েলি খাবারটা খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তো সেই জন্য তোমাদেরকে বলবো, তোমরা যখনই যে কোনো জিনিস বানাও না কেন একটু বেসমের মধ্যে চেষ্টা করবে যে চালের পাউডার মানে চালের গুঁড়োটাকে একটু অ্যাড করতে। তাহলে কী হবে বলো তো, তেলটা বেরিয়ে যাবে, বেশি তেল টানবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে জিনিসটা তৈরি করছো সেটার মধ্যে একটা কুরকুরে ভাব আসবে, মানে খেতেও ভালো লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মুচমুচে ভাব থাকলে দেখবে খাবারের কিন্তু একটা টেস্টই আলাদা হয়, এরকম ভালো হয়, একদম তেল ছেড়ে দেয়, কড়াই থেকে তোলার সাথে সাথেই তেল একদম ছেড়ে দেবে, মনেই হবে না যে এটা এত বেশি তেল দিয়ে ভাজা। তো ফাইনালি আমি এগুলোকে তৈরি করে নেওয়ার পরে এখন আমি রিফাইন্ড তেলটাকে খুব ভালো করে গরম করেছি, তারপরে আমি এর মধ্যে এক এক করে এখন প্যাটিসগুলোকে দিচ্ছি। তো এখানে রেডি আমাদের রাতের ডিনার। তো প্যাটিসগুলো দেখো তোমরা কতটা ফুলেছে আর কতটা সুন্দর লাগছে। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা কত মচমচে, আওয়াজটা শোনো কতটা মচমচে হয়েছে। তো সত্যি মানে এইভাবে বাড়িতে যদি এগুলো বানিয়ে খাওয়া হয় তাহলে মানে এগুলো খাওয়ার পরে আর কিছু খাওয়া যাবে না, পেট ভরে খাওয়ার মতন জিনিস। যেহেতু এটা রুটি ব্রেড, ভেতরে আলু আছে, বেসন আছে, চালের গুঁড়ো আছে, তো সব কিছু মিলিয়ে না একটা বলতে পারো হালকা ফুলকা নয়, একটা ভারী কিন্তু রাতের ডিনার। যদি দেখো আমরা দুটো তিনটে করে খাই, মানে পুচকুসোনা তিনটে খেতে পারে না, ছোট মানুষ, ও ধরো দুটো খেলো, শুভ তিনটে, আমি তিনটে। এর সাথে আছে এই যে লাল শেজওয়ান চাটনি। তো ডাব্বাটা নিয়ে এসে বাটিতে ঢেলে নিলাম। এবার চলো আমরা খাওয়া দাওয়াটা করি।
দেখো মম্মির নখের সাথে কি হয়েছে, বলো কি হয়েছে?
নখটা উঠে গেল, খেতে বসেছিলাম, এই যে পুরো নখটা উঠে চলে গেল।
দেখো হাতটা, দেখো হাত,
আমার এই আঙ্গুলে এখন নখ নেই,
এটা নখ,
আমার এই আঙ্গুলটাতে এখন নখ নেই, নখ উঠে চলে গেল।
ওই যে ছোট্ট পাড়া জিনিসটা দেখছো, ওইটা হলো একটুখানি নখ।
হঠাৎ করে কি হলো কি জানি, পুরোটা উঠে চলে এসেছিলো, এই কর্নারটা একটু লেগেছিল, টেনে তুলে দিলাম।
দেখো কি কি জিনিসটা দেখো তোমরা।
এই যে
আর তোমরা যদি কেউ জানো তাহলে একবার বলো,
হঠাৎ করে এরকম নখটা কেন উঠে গেল, কারণ আমি ঘষাও খাইনি, বাড়িও খাইনি, নখটা কি করে উঠে গেল।
তোমরা যদি জেনে থাকো একটু বলো। এমনি তো উগে যাবে তাও।
আর আমাদের খাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। এই যে
শেষ হয়ে গেছে।
পরে আবার দুটো ভেজে নিয়ে এসেছিলাম, টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। পাটা এখন একটু জ্বালা করছে, সুজিকে খেতে দিয়ে শুয়ে পড়বো, ভালোও লাগছে না, সারাদিন ঘুম হয়নি, একটু দুপুরে শুতে পারিনি। পুচকুসোনাকে নিয়ে গেছিলাম নাচের ক্লাসে, তোমাদেরকে তো বললাম। তো সুজির জন্য ডিমের ভুর্জি করে রেখেছি তেল ছাড়া, এখন ওটা ভাত দিয়ে মাখিয়ে দেবো। আর পাটা একটু জ্বালা করছে, তাড়াতাড়ি করে এসে শুয়ে পড়ি। আর এই নখটাও ফেলে দিচ্ছি, জানি না আবার কবে নখ আসবে, কিন্তু এখন তো নখ সারা।
আসবে আসবে, ঠিক আসবে।
আর ওটার মধ্যে নেল পালিশও লাগানো যাবে না, কারণ অ্যাসিড জাতীয় জিনিস আরও বেশি জ্বালা করবে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, শুয়ে পড়বো যেহেতু, আর ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.